আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islam and best life চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
হজরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন এক ব্যক্তিকে দোজখে নিক্ষেপ করা হবে। এর ফলে তার নাড়িভুঁড়ি বের হয়ে আসবে। সে এটা নিয়ে বারবার চক্কর দিতে থাকবে, যেভাবে গাধা চক্রের মধ্যে বারবার ঘুরতে থাকে। দোজখীরা তার চারপাশে জড়ো হয়ে জিজ্ঞাসা করবে, হে অমুক লোক, তোমার এই অবস্থা কেন? তুমি কি লোকদের সৎ কাজের আদেশ দিতে না এবং অসৎ কাজ থেকে বিরত থাকার কথা বলতে না? জবাবে সে বলবে, হ্যাঁ, আমি সৎ কাজের আদেশ দিতাম, কিন্তু আমি নিজে তা পালন করতাম না। আমি অন্যদেরকে খারাপ কাজ থেকে বিরত থাকতে বলতাম, কিন্তু আমি নিজে তা মানতাম না। এই বিষয়টি সম্পর্কে ইসলামী স্কলাররা বলেন, ভালো কাজের আদেশ একটি বিষয় এবং ভালোর ওপর আমল করা অন্য বিষয়। প্রতিটি কাজের জন্য পৃথক পৃথক বিনিময় রয়েছে। তবে ইসলাম মনে করে ভালো কাজের আদেশ ও মন্দ হতে বারণকারীকে অবশ্য অধিকতর পরহেজগার হওয়া বাঞ্ছনীয়। মুত্তাকি ব্যক্তির দাওয়াত ভালো ফল বয়ে আনে। পক্ষান্তরে নিজে আমল না করে অপরকে দাওয়াত দেওয়া যদিও জায়েজ, তবুও তা নিন্দনীয়। এ ধরনের ব্যক্তিদের দাওয়াত ফলদায়ক নয়। আর এ শ্রেণীর মানুষের জন্য জাহান্নামের কঠিন শাস্তি রয়েছে। এ শাস্তি সম্পর্কে হাদিসে পাকে আরও এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইসরার মিরাজের রাতে আমি এমন এক শ্রেণীর মানুষের কাছ দিয়ে গমন করলাম যাদের জিহ্বাকে জাহান্নামের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। আমি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ওরা কারা? তিনি বললেন, এরা হলো তোমার উম্মতের দুনিয়াদার বক্তা। তারা যেসব ভালো কাজের আদেশ করত তা নিজেরা ভুলে বসত, অথচ তারা কিতাব পাঠ করছে, তবুও কি তারা বুঝবে না? উল্লেখিত হাদিসের আলোকে বোঝা যায় যে অন্যকে উপদেশ দেওয়ার আগে সেই উপদেশ নিজের মাঝে বাস্তবায়ন করা জরুরি। সুতরাং নিজে আমল করার পাশাপাশি অন্যকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বিরত থাকার উপদেশ দিলে তাতে দুনিয়া ও পরকালে সফলতা লাভ করা সম্ভব। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। নেক আমলের পাশাপাশি অন্যদেরকে নেক আমলের নসিহত করার তৌফিক দান করুন। আমিন।